ওরে এবার বছর মানে মোট শীতের কোনো আভাসই নেই। শীতের যে যে অনুভূতিটা সেইটাই আমি এবার বছর কোনো পালাম না। ওরে এখনো আমি রাত্রি মাঝে মাঝে ফ্যান চালাই ঘুমাই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তো দেখ তোকে পরিবেশ কি, মানে শীত এখনো আইসে পারলো না, তোকে মুখ সয়ের অবস্থা কি? আরে শীতে তুই এইভাবে কাঁপতেছি, একটা সোয়েটার কিনে হতে কি আয়?
আরে পাগল, সোয়েটার একটা কিনেছি ছয়শো টাকাতে, কয়দিন আগে নতুন একটা সোয়েটার কিনেছি। ভাবতেছি শীত আর একটু গভীর গেলি তারপরে তাই ফরবো।
মানে শীতে তুই তো এমন ভাবে কাঁপতেছিস মনে হচ্ছে কাঁপতে কাঁপতে হাত পা ওখানে খুলে পড়ে যাবে না তোর। তারপরেও কাছে যে আরো গভীরে গেলি শীত, আরো গভীরে গেলি তুই সোয়েটার পরবি। মানে কিপটেমের গাড় আর কত মারবি? আর তুই শীতের কাপড় পরিস না কিসের জন্য? মাং না হেনি বসে শীতেতে কাঁপা কাঁপি ঠাপাচ্ছিস কিসের জন্য বুঝলাম না তো আমি।
আরে পাগল, আরে আমার শীতের কাপড়ের কোনো অভাব নেই, কয়দিন আগে একটা কিনেছি। আরে আমার তো মূলত শীত বেশি লাগতেছে না, এই জন্য আর ভরিনি।
না সেটা তো তোর বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বোঝা যাচ্ছে শীত তোর লাগতেছে না, মানে শীত তোর লাগে না, আবার দৈনিক দৈনিক সোয়েটার কিনিস। আরে সাটাম
চাটাম দিচ্ছি মানে তুই তুই জানিস কালকেও তিন ঘন্টা মার্কেটে ঘুরে একটা সোয়েটার কিনেছি সতেরোশো টাকা দিয়ে।
কালকে কন্নে
কালকে ওই মানে কালকে
ও বুঝতে পারিছি, ওই তো ভোর রাত্রে গেছিলি মনে হয় কিনতি, কারণ কালকে সারাদিন তো দেখলাম মনের বাড়ি জোন দিচ্ছিলি। সাতারশোটাতে সোয়েটার কিনেছে।
ওরে একটু জাগা দে, কালকে তে এই শীতে যে আমার পুরো বাইকে ফেলেছে, মানে টোটালি ভিতরতে ভেঙে পড়েছি আমি। মনে হচ্ছে এই শীত আমি টেকবো না। এই দাঁতে দাঁতে ডাইরেক্ট বাড়ি গেছে, আমার অবাস করে ফেলতেছে। কি শীত, আমার একটু আবরুত তলে নে, তোরা একটু আবরুত তলে নে।
তোর পরিবেশ তো দেখছিস অতিরিক্ত খারাপ, তুই বাড়িতে বারোছিস কিসের জন্য? তো তো বাড়িতে ভালো নয় উচিত হয়নি, তুই সবসময় থাকবি বিশালির পালার ভিতরে, যাতে কোনো সাইড দিয়ে বাতাস মাতাস না যেতে পারে। এরম আমার যদি এরকম একটু শীত লাগতো খুব ভালো লাগতো, অনুভূতিটা পাতাম। একটু বেশি এর শীত পড়ুক দি।
দেহি দেহি, তোর তো পুরো গন্ডারের চামড়া হাতির মতো শালা, তোরে তো পানি দিয়ে দেখলেও শালা ভয় পাই। তোর তো শীত লাগবে না, তুই কাছে আরো বেশি শীত পড়ো, আরো বেশি শীত পড়ো। শালা আমাকে তুই একটা বার দিয়েছিস, আমরা এখন তো আইসক্রিম হয়ে যাচ্ছি, তুই কোনো সময় শালা একটা বার ভাবতিস না। তুই এই শীতের কথা একবার কবি না শালা, এই শীতের দিন মনে হচ্ছে আমার বাঁচবো না রে।
ভাই ভাই তুই মাফ কর, তোর অবস্থা খুব সিরিয়াস, তুই এনে এটা রাখ। আর দেই সোয়েটার কয়টা পরিসির?
কোষ রে, বাড়িতে তিনটা ভরে বাড়াইছিলাম, তাও শীতে মানাচ্ছে না। আসার পর আব্বার সাথে দেয়াই চলো, ওরাও খুলে নিছি, তাতেও মনে হচ্ছে মানাচ্ছে না। দেই তো সোয়েটারটা দেই দেই।
তোর যে অবস্থা, তাতে তোর গরম কলা সবসময় সাথে নিয়ে বেড়ানো উচিত।
আচ্ছা খুকা, তুই গোসল করিস না কতদিন? কদি
ও কথা আর কোষ নে বন্ধু, গোটা তিন দিন তিন দিন গোসল করি নে। এ নিয়ে বাড়িতেও প্রচুর পরিমাণ বেশি কথা গান গেলেও শুনতে আই, তাই আজকে একটা চান্স নেবো ভাবতেছি। তবে বন্ধু একটা রিকোয়েস্ট তোরা আমার রাখবি, দেখ তোরা আমার সাথে যে, তোরা আমার মাথায় একটু দড়ি দড়ি বেঁধে দাঁড়ায় থাকবি। পানি দেখলি প্রচুর ভয় রে, পয়সা ডুব দিয়ে দেখা গেল আমি আর উঠলাম না।
তোর যে অবস্থা, এ অবস্থা দেখে মনে আসছে তুই উঠতে পারবি না। না
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমি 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 দৌড়ে দৌড়ে দাঁড়ায় থাকবানি। তবে দেখা গেল টাইনে উঠোতি উঠোতি তুই আর থাকলি নে।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
শোন, ভয় দিস না কলাম, মেলা দিন পরে কলাম গোসল করে নিয়ত করেছিলাম। ওই দেখ ভয় দিয়ে গেল কলাম, গোসল আর মনে হচ্ছে আমার করা বেড়া, তোরা ভয় দিচ্ছিস কলাম।
ওই তো ঘুরে ফিরে আসল কথায় আইসিস। ও আমি আগেই জানতাম যে গোসল তুই আজকেও করবি না নে।
ওই দেখ ওই দেখ শালার মাংনা কথাবার্তার, শালা সকালবেলা ঘুমের তো ওইটা বিরাজ করে মুখ ধুইছি শালা গরম পানি দিয়ে, আবার তুই গোসল করার কথা করছিস।
আর বাথরুমে গেলি কি এরিস, অনেক কার্যক্রম কিরম চলে?
ও আর শুনিস রে, ও এক কষ্টের ইতিহাস, পানি দিয়ে আমার তোর গ্রামের সেট করে উঠে।
তো অত কষ্ট করার কি দরকার ছিল? ও কাজের জন্য পানি গরম করে নিতি।
তাই করতে হবে রে। আচ্ছা তোরা থাক, আমি আসতেছি বন্ধু, থাক।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি। क्या हुआ, कैसे हुआ, कब हुआ, क्यों हुआ, जब हुआ, कब हुआ, कैसे हुआ, कब हुआ, क्यों।
এই ধরনের ফানি ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।